তামিলনাড়ুর থাঞ্জাভুর শহরে অবস্থিত বৃহদেশ্বর মন্দির ভারতের প্রাচীনতম ও শ্রেষ্ঠ স্থাপত্যকীর্তিগুলোর একটি। এই মন্দিরটি বৃহদীশ্বর মন্দির বা রাজরাজেশ্বরাম মন্দির নামেও পরিচিত। খ্রিস্টাব্দ এক থেকে দশশো দশ সালের মধ্যে চোলা সাম্রাজ্যের শক্তিশালী সম্রাট রাজরাজা চোলা প্রথম এই মন্দির নির্মাণ করান। এক হাজার বছরেরও বেশি পুরনো এই মন্দিরটি চোলা যুগের রাজনৈতিক শক্তি, শিল্পবোধ এবং শিবভক্তির অনন্য নিদর্শন। এই মন্দিরটি উৎসর্গ করা হয়েছে ভগবান শিবের উদ্দেশ্যে, যিনি এখানে বৃহদেশ্বর বা রাজরাজেশ্বর রূপে পূজিত হন। মন্দিরের গর্ভগৃহে স্থাপিত বিশাল শিবলিঙ্গটি দক্ষিণ ভারতের অন্যতম বৃহত্তম শিবলিঙ্গ হিসেবে পরিচিত। প্রতিদিন এখানে নিয়মিত পূজা অর্চনা হয় এবং মহাশিবরাত্রি, প্রদোষ, অন্নাভিষেক ও কার্তিক দীপমের মতো উৎসবে হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। স্থাপত্যের দিক থেকে বৃহদেশ্বর মন্দির দ্রাবিড় শৈলীর এক অসাধারণ উদাহরণ। মন্দিরের প্রধান টাওয়ার বা বিমানা প্রায় দুশো ফুট উঁচু এবং এটি সম্পূর্ণভাবে গ্রানাইট পাথর দিয়ে নির্মিত, যদিও থাঞ্জাভুর অঞ্চলে গ্রানাইট স্বাভাবিকভাবে পাওয়া যায় না। বিস্ময়কর বিষয় হল, দুপুরবেলায় এই বিশাল বিমানার ছায়া মাটিতে পড়ে না, যা মন্দির নির্মাণে ব্যবহৃত নিখুঁত জ্যামিতিক পরিকল্পনার প্রমাণ বহন করে। মন্দিরের শিখরে স্থাপিত প্রায় আশি টন ওজনের একটিমাত্র পাথর আজও গবেষকদের বিস্মিত করে। ধারণা করা হয়, বহু কিলোমিটার লম্বা ঢালু পথ তৈরি করে হাতি ও মানব শক্তির সাহায্যে এই বিশাল পাথরটি উপরে তোলা হয়েছিল। এই নির্মাণ প্রক্রিয়া চোলা যুগের উন্নত প্রকৌশল জ্ঞানের সাক্ষ্য দেয়। মন্দির প্রাঙ্গণে অবস্থিত বিশাল নন্দী মূর্তিটিও একটিমাত্র পাথর কেটে তৈরি। প্রায় বারো ফুট উঁচু ও ষোলো ফুট লম্বা এই নন্দী দৃষ্টি সরাসরি গর্ভগৃহের শিবলিঙ্গের দিকে নিবদ্ধ, যা ধর্মীয় প্রতীকী অর্থের পাশাপাশি স্থাপত্যগত নিখুঁততার পরিচয় বহন করে। বৃহদেশ্বর মন্দিরের দেয়ালে আজও চোলাযুগের দুর্লভ ফ্রেস্কো চিত্রকলা ও ভাস্কর্য দেখা যায়। নটরাজ শিবের নৃত্য, দেবদেবীর বিভিন্ন রূপ, সঙ্গীত ও নৃত্যের দৃশ্য এই চিত্রগুলোর মাধ্যমে ফুটে উঠেছে, যা তৎকালীন সমাজ, সংস্কৃতি ও শিল্পচর্চার মূল্যবান দলিল। উনিশশো সাতাশি সালে ইউনেস্কো বৃহদেশ্বর মন্দিরকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেয় এবং এটিকে গ্রেট লিভিং চোলা টেম্পলস গোষ্ঠীর অন্তর্ভুক্ত করে। শত শত বছর ধরে ভূমিকম্প, ঝড় ও সময়ের নানা আঘাত সহ্য করেও এই মন্দির আজও অটুট দাঁড়িয়ে আছে, যা চোলাযুগের স্থাপত্য ও প্রকৌশল দক্ষতার এক অনন্য উদাহরণ। সব মিলিয়ে বৃহদেশ্বর মন্দির কেবল একটি ধর্মীয় স্থান নয়, এটি ভারতীয় ইতিহাস, বিজ্ঞান, স্থাপত্য ও আধ্যাত্মিকতার এক মহান সমন্বয়। এখানে দাঁড়ালে মনে হয় পাথরের মধ্যেও প্রাণ আছে, আর সেই প্রাণ আজও হাজার বছরের গল্প বলে চলে।